আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং দুটি প্রোডাক্ট, এটা হচ্ছে মরিয়ম সেট ভার্সন 1।
আমার হাতে থাকবে মরিয়ম সেটের ভার্সন 2।
দুটি ভার্সনে আজকে একদমই অরিজিনাল অথেন্টিক ভার্সনটা আমাদের কাছে পাবেন। শুরু থেকে আমরা অরিজিনাল ভার্সনগুলো সেল করে আসতেছি। আজকে অফার প্রাইজে থাকবে ইনশাল্লাহ। দুটি প্রোডাক্টে 300 টাকা করে কম থাকবে, আর হচ্ছে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে ইনশাল্লাহ। আমি দেখিয়ে দিচ্ছি আমার হাতে থাকা ভার্সন 1টি সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে। দেখতেই পাচ্ছেন কতটা ঘের, একদমই ৪০০ ইঞ্চি ঘের হবে। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে প্রয়োজনে ফিতা দিয়ে মেপে দেখে তারপর রিসিভ করতে পারবেন। কোনো টাকায় যেহেতু অ্যাডভান্স করতে হচ্ছে না, নিশ্চিন্তা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। হাতাটা একদমই আনকমন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কফ হাতা, তিনটি করে প্রিমিয়াম কোয়ালিটি পাথরের বাটন আমরা বসিয়েছি, একদমই কোয়ালিটি ফুল দিয়েছি পাথরগুলো। সেলাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন আমাদের একদমই প্রিমিয়াম কোয়ালিটি সেলাই আমরা দিয়েছি, খুবই যত্ন সহকারে দক্ষ কারিগর দ্বারা সেলাই করা হয়েছে। আর বুকে খুবই চমৎকার একদমই কোয়ালিটি ফুল একটি জিপার আমরা দিয়েছি, আপনারা যাতে রাফ ইউজ করতে পারেন লং টাইম, এর জন্য খুবই প্রিমিয়াম দিয়েছি আমরা। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। মরিয়ম সেট ভার্সন 1-এর সাথে আরও এক্সট্রা তিনটি পার্ট থাকছে। আমি এক এক করে সবগুলো পার্টই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাথে থাকে খুবই খুবই চমৎকার একটি নোজ মেকআপ থাকবে, দেখতেই পাচ্ছেন রেগুলার ইউজ করার জন্য একটি নোজ মেকআপ থাকবে। সাথে থাকবে আরও একটি চমৎকার অ্যারাবিয়ান নিকাব, দেখতেই পাচ্ছেন অ্যারাবিয়ান একটি নিকাব থাকবে, দুটি নিকাবই থাকবে এটার সাথে। এবং কি ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওড়না হিসাব দিয়েছি, আপনারা যাতে ফুল কভার করতে পারেন সম্পূর্ণ বডি, এজন্য দেখতে পাচ্ছেন একদমই 90 ইঞ্চি লং একটি ওড়না হিসাব দেওয়া হয়েছে, খুবই চমৎকার হবে। সম্পূর্ণ ফুল সেটটি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে।
আমি দেখিয়ে দেবো নেক্সটে মরিয়ম সেট ভার্সন 2। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে আমরা স্টোনের কাজ করেছি, ওটা একদম ফর্মাল থাকবে, যারা ফর্মাল বোরকা পছন্দ করেন তাদের জন্য মরিয়ম সেট ভার্সন 1টি। আমার হাতে থাকা প্রোডাক্টটি থাকবে মরিয়ম সেটের ভার্সন 2, স্টোনের কাজ করা থাকবে। চমৎকার গ্লেসি পাথর দিয়ে আমরা স্টোনের কাজগুলো করেছি, দেখতেই পাচ্ছেন একদমই তিনটি লেয়ারে আমরা স্টোনগুলো বসিয়েছি। অনেকে দুটি লেয়ার দিয়ে থাকে, এই পাথর কমিয়ে দিয়ে কোয়ান্টিটি কমিয়ে দিয়ে প্রাইস কমিয়ে দেয়। আমরা একদম ঘন কোয়ান্টিটিতে স্টোনগুলো বসিয়েছি, এক্সট্রা কাপড় দিয়ে বোরকার উপরে বসিয়েছি। চমৎকার একটি গ্লেসি আউটলুক দিবে আপুদের পরার পর, একদম ৪০০ ইঞ্চি গেট থাকবে, দেখতেই পাচ্ছেন। চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে থলথলে কাপড় দিয়ে আমরা অরিজিনাল প্রোডাক্টটি রেডি করেছি। দুটি হাতার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে প্লাজো হাতা থাকবে আর একটি হচ্ছে আমাদের কফ হাতা থাকবে। মরিয়ম সেট ভার্সন 2 এর দুটি ভার্সন থাকবে, হাতার মধ্যে একটি কফ হাতা থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার বাটন সিস্টেম একটি কফ হাতা থাকবে, প্লাজো হাতা থাকবে। দুটি ভার্সনে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন আপুরা চাইলে, একদম চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। এটির সাথে আরো দুটি পার্ট থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে, চমৎকার একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে, একদমই কোয়ালিটি ফুল। একটি হিজাব থাকবে, 90 ইঞ্চি লং একটি হিজাব থাকবে। চমৎকার গ্লেসি স্টোনের কাজ করেছি আমরা, দুই পাশেই স্টোনের কাজগুলো থাকবে ওড়নাতে, দেখতেই পাচ্ছেন চমৎকার আউটলুক। এই দুটি প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা একদমই অফার প্রাইসে। মরিয়ম সেট ভার্সন 2 এর প্রাইসটা দিয়ে দিব আমরা মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন মরিয়ম সেট ভার্সন 2। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মরিয়ম সেট ভার্সন 1 প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, ইনশাল্লাহ 2100 টাকা হলে এই চার পার্টের অরিজিনাল মরিয়ম সেট ভার্সন 1 আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করা খুবই ইজি। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।